আমরা শান্তিপূর্ণ হাতিয়া চাই, আমরা আমাদের সমাজে শান্তি চাই। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া এবং এই নোয়াখালী ৬ আসন হাতিয়া উপজেলার এমপি হিসাবে আমরা আব্দুল হান্নান মাসুদকে দেখতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের আজকের এখানে উপস্থিত হওয়ার যে উদ্দেশ্য, আমাদের সেই উদ্দেশ্যগুলো পেশ করবেন আপনাদের সামনে আব্দুল হান্নান মাসুদের সহধর্মিনী শ্যামলী সুলতানা জেদনি। আপনারা যদি চুপ করে থাকেন, একটু শৃঙ্খলার সহিত যদি আপনারা প্রোগ্রামটা করার জন্য সহযোগিতা করেন, তাহলে আমাদের নেত্রী আপনাদের সামনে কথা বলবে ইনশাআল্লাহ। আপনারা কি চুপ থাকতে পারবেন? শৃঙ্খলা রক্ষা করতে পারবেন? পারবেন তো ইনশাআল্লাহ। আমরা নেত্রীর কথা শুনবো। আমি এখন আমাদের সামনে আব্দুল হান্নান মাসুদের সহধর্মিনী আমাদের সামনে এখন একটু কথা বলবেন সাইফুল ইসলাম রাকিব ভাই আপনাদের উদ্দেশ্যে। আমি ভাইকে আপনাদের উদ্দেশ্যে কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বুড়িচর ৮ নং ওয়ার্ডের উত্তর সাগরিয়ার সম্মানিত মামুনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? সবাই কষ্ট করে আসার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, কষ্ট করে এসেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসলে আপনারা দেখেছেন গত ১৭ বছরে আমাদের হাতিয়াকে যারা লুটপাট করে খেয়েছে, আমাদের হাতিয়ার অবকাঠামো উন্নয়ন না করে যারা আলিশান বাড়ি তৈরি করেছে, ঢাকাতে মেঘনা ভবন করেছে, আমাদেরকে জনগণকে কষ্ট দিয়েছে, ঘাটে নদী পার হওয়ার সময় ২০০ জনের ট্রলারে ৫০০ জন উঠিয়েছে, অতিরিক্ত ভাড়া নিয়েছে। আজকে একটি দল ঠিক আগে যারা আমাদের জনগণের প্রতি জুলুম করেছে, ঠিক তাদেরকে আবার এ হাতিয়াতে ঢুকিয়ে হাতিয়ার পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিগত সময়ে যে সমস্ত নেতারা আমাদের অধিকার হরণ করেছে, তারা এখন রাতের আধারে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে হুমকি ধুমকি দিচ্ছে, মানুষজনকে ভুলভাল বোঝাচ্ছে। আপনারা ৫ আগস্টের পরে যদি সচেতন না হন, যদি আবার ভুল করেন, আবার যদি তাদের পাদে পা দেন, তাহলে আমাদের এই হাতিয়ার ভাগ্য কখনোই পরিবর্তন হবে না।
আপনারা দেখেছেন গত 1.5 বছরে আমাদের হাতিয়ার গত 50 বছরে যে উন্নয়ন হয় নাই সেটা গত 1.5 বছর হয়েছে। আমাদেরকে নদী পারাপারের সময় পানিতে নেমে মা বোনদেরকে পানিতে নেমে কত কষ্ট করে ট্রলারে ওঠা লাগতো, এখন কি সেটা লাগে? এখন কত সুন্দর করে আপনি ঢাকা থেকে গাড়িতে ডাইরেক্ট সাগরিয়া বাজার চলে আসতে পারবেন ফেরির মাধ্যমে। গত পরশুদিন চট্টগ্রামের যে শিপ সেটি সরাসরি ফেরি পল্টনে এসে যাত্রীদেরকে সুন্দরভাবে নামিয়েছেন। এই যে কষ্টের যে রাঘব কমে গেছে, এটি কার কারণে হয়েছে? সঠিক নেতৃত্বের কারণে হয়েছে। এই হাতিয়াকে যারা মন থেকে উন করে তাদের কারণে হয়েছে। আপনারা অনেকে জানেন আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের মাধ্যমে ওনার রিকোয়েস্টে আমরা শুরুতে একদল তরুণ হাতিয়াতে এসেছি, উন্নয়নমূলক কাজগুলো নিয়ে কাজ করেছি। উনি মন্ত্রণালয়ে ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করেছেন, এই কাজগুলো পাশ করেছেন, যার পরিপ্রেক্ষিতে এই কাজগুলো আস্তে আস্তে বাস্তবায়ন হচ্ছে। যদি আপনারা সুযোগ করে দেন আগামী 5 বছর, তাহলে ইনশাল্লাহ এ হাতিয়ার উন্নয়নে এ হাতিয়ার চিত্রই পাল্টে যাবে ইনশাল্লাহ। আপনারা কি বিশ্বাস করেন? আগের মতো কোনো চোর বাটপারকে ভোট দিবেন না। যারা বলে কৃষিকারের কথা বলে, যারা ফ্যামিলি কার্ডের কথা বলে, এগুলো জাস্ট হলো ব্রেন ওয়াশ। আপনাদেরকে সহজ সরল
মাসুম ভাইয়া।
পাইয়া তারা হচ্ছে ব্রেন ওয়াশ করতেছে। 2008 সালের নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন না 10 টাকা কেজি চাউল খাওয়াবে? চালের কেজি কি 10 টাকা ছিল? ছিল না। এগুলো ক্ষমতা আসার জন্য এক ধরনের হচ্ছে ভাওতাবাজি। এটা হচ্ছে সাধারণ মানুষকে এ ধরনের হচ্ছে বেলকি ভুলভাল বুঝিয়ে তারা ক্ষমতায় এসে মানুষের অধিকার হরণ করবে, লুটপাট করবে। আপনারা দেখেন এই গত এক সপ্তাহে অতীতে যারা হাতিয়াকে লুটপাট করে খেয়েছে তারা সবাই আবার হাতিয়াতে এসে ঢুকেছে। তারা একটি নির্দিষ্ট দলের ছায়া দলে এসেছে, কারণ তারা জানে আব্দুল হান্নান মাসুদ যদি আসে তারা লুটপাট করে খেতে পারবে না, এজন্য তারা ওই লুটপাট গোষ্ঠীর সাথে যোগ দিয়েছে। আপনারা সতর্ক থাকতে হবে, সচেতন হতে হবে, আপনাদের পাড়া প্রতিবেশী সবাইকে বোঝাতে হবে শাপলা কলির বিকল্প নাই। আগামী নির্বাচনে 12 তারিখের নির্বাচনে শাপলা কলির কোনো বিকল্প নাই। সবাই শাপলা কলি মার্কে ভোট দিবেন তো ইনশাল্লাহ? শাপলা কলি মার্কে ভোট দিয়ে আমাদের হাতিয়ার ইনশাল্লাহ আমরা পরিবর্তন ঘটাবো। হাতিয়াকে শান্তশিষ্টভাবে হাতিয়ার মানুষ যেন বসবাস করতে পারে সেই পরিবেশ আমরা তৈরি করব। হাতিয়া থেকে সন্ত্রাস উৎখাত করব। হাতিয়াকে একটি সুন্দর মানবিক মর্যাদার হাতিয়া, একটি সমৃদ্ধির হাতিয়া হিসেবে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এ পর্যায়ে হচ্ছে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নোয়াখালী ৬ আসন হাতিয়া উপজেলার এমপি পদপ্রার্থী আব্দুল হান্নান মাসুদের সহধর্মিণী শ্যামলিয়া সুলতানা জেদনি। আমি তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার কথা কি পেছনে শোনা যায়? যায়? আচ্ছা, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের কথা শোনার জন্য, আমাদের আলোচনা শোনার জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে আপনারা অনেকক্ষণ এখানে অপেক্ষা করেছেন, সে কারণে দুঃখ প্রকাশ করছি। আমার কাছে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় যে এই যে আপনারা এত সময় ধরে এখানে বসে আছেন, এটাই প্রমাণ করে আপনারা রাজনৈতিকভাবে সচেতন, আপনারা সামাজিকভাবে সচেতন। এটাই প্রমাণ করে কেউ আপনাদেরকে ভুলভাল কথা বললেও সেটা আপনারা এক কান দিয়ে শোনেন, আরেক কান দিয়ে বের করে দেন, ঠিক কিনা? এটা প্রমাণ করে যে হাতিয়ার মানুষ, হাতিয়ার মা বোনেরা, হাতিয়ার নারীরাও এখন রাজনৈতিকভাবে অনেক বেশি সচেতন হয়ে গেছে। এটা প্রমাণ করে হাতিয়ার মানুষ এখন আর কাউকে ভয় পায় না। পায়? ভয় পায়? দেখেন, আমাদের বড় ভাই রাকিব ভাই অনেক কিছু বলেছে, সে কারণে আমি আর আলাপ দীর্ঘ করব না। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আব্দুল হান্নান মাসুদ ১১ দলীয় জোটের প্রার্থী, আপনাদের এলাকার সন্তান, আপনাদের ইউনিয়নের সন্তান, আপনাদের কারো নাতি, কারো ছেলে, কারো ছোট ভাই, কারো বড় ভাই। সে তো গত ১.৫ বছরে কোনো ক্ষমতায় ছিল না, ছিল? ক্ষমতায় না থেকেও তার ইচ্ছা শক্তি ছিল বলে, আল্লাহর অশেষ রহমত ছিল বলে হাতিয়ার জন্য, হাতিয়ার মানুষের জন্য অনেকগুলো ভালো কাজ করতে পেরেছে না? পেরেছে না? দেখেন, ক্ষমতায় না থেকে ১.৫ বছরে আব্দুল হান্নান মাসুদ হাতিয়ার জন্য যতগুলো কাজ করেছে, বিগত সময়ে আমরা দেখেছি এমনও নজির আছে ৫ বছর, ১০ বছর, ১৫ বছর ক্ষমতায় থেকেও এতগুলো কাজ করতে পারে নাই। পারছে? পারছে? ফলে আব্দুল হান্নান মাসুদকে যদি আপনারা নির্বাচিত করেন, আপনারা আপনাদের প্রতিনিধি বানান, আপনারা আপনাদের সেবা করার সুযোগ দেন, তাহলে কি সে আরো ভালোভাবে কাজ করতে পারবে না? পারবে না?
দেখেন, আব্দুল হান্নান মাসুদ যেই কাজগুলো করেছে সেগুলো সাধারণত কেউ নির্বাচিত হলে করে, ঠিক কিনা? সে কিন্তু আগেই সেটা করে দেখিয়ে দিয়েছে, দেয়নি? দেয়নি? আচ্ছা, তাছাড়া জামাত আর এনসিপি এখন এক না? এক নাকি আলাদা? সাথে আরো 9টা দল, এই যে 11টা দল নিজেদের মধ্যে জোট গঠন করলো কেন? বাংলাদেশের মানুষের স্বার্থে, আমাদের স্বার্থে, হাতিয়ার মানুষের স্বার্থে। কারণ ভালোরা যখন একসাথে লড়াই করবে, একসাথে সংগ্রাম করবে, তখন খারাপটাকে প্রতিহত করা সহজ না কঠিন? সহজ না কঠিন? বিগত কয়েকদিন ধরে আমরা দেখেছি আমাদের অনেক নেতাকর্মীকে হুমকি দেওয়া হয়েছে, হয়েছে না?